অর্থবিত্ত থাকা সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনো দশ টাকার বেশি টিফিন খরচ দেইনি। সে তার বন্ধুদের দেখিয়ে বলতো, বাবা দেখো সুমন আজ ব্র্যান্ডের ঘড়ি পরে এসেছে, বাবা দেখো রাজুর স্কুল ব্যাগটা ইম্পোর্টেড, সুন্দর না বাবা? আমি চুপ করে থাকতাম। আমার ছেলের সাহস হয়নি কখনো আমার কাছে ওই জিনিসগুলো চাওয়ার। একদিনও খেলতে খেলতে পায়ে ব্যথা পেল। পরদিন স্কুলে যাওয়ার সময় আমাকে বলল, বাবা আমাকে তোমার সাথে অফিসে গাড়িতে করে স্কুলে নামিয়ে দেবে? আমি ওর অবস্থা দেখে বললাম, ঠিক আছে। এরপর সপ্তাহখানেক ও আমার সাথেই গেল আমার অফিসের গাড়িতে। আমি ওকে স্কুলের গেটে নামিয়ে দিতাম। এরপর থেকে ছেলের আর স্কুলে হেঁটে যেতে ইচ্ছে করে না। বাধ্য হয়ে আমি বলেই দিলাম, অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়। বাড়ি থেকে স্কুল দশ মিনিটের পথ, স্কুল টাইমের খানিকক্ষণ আগে বের হবে, তাহলে সময় মতো পৌঁছে যাবে। ছেলে আমার প্রচন্ড মন খারাপ করে বসে রইল। ছেলের মায়ের মুখও গোমড়া, আমি এমন করি কেন? সবাই তো অফিসের গাড়ি ব্যক্তিগত কাজেই ব্যবহার করে, তাহলে আমার সমস্যা কোথায়? সেদিন সন্ধ্যায় ছেলে বাড়িতে এসে বলল, জানো আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে, বাবা আমিও। এর বেশি কিছু বলার আগে আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, বাবা প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র? ধরো আমি তোমাকে সেই স্কুলে দিলাম, কিন্তু তুমি ফেল করলে, তাহলে আমি তোমাকে কি বলবো, তুমি ফেল নাকি তোমার স্কুল? ছেলে বলল, বুঝেছি বাবা। আমি ওর মাথায় হাত রেখে বললাম, এই পর্যন্ত তোমার ক্লাসের কোনো ছেলেই তোমাকে টপকে উপরে যেতে পারেনি, বরাবর তুমিই ফার্স্ট হয়েছ, সুতরাং তুমি যেখানে পড়বে সেই স্কুলেই শহরের সেরা স্কুল। এরপর সে আর কোনো কিছু বলেনি। এক বিকেলে ছেলে বলল, বাবা আমার এক্সট্রা টিউটর দরকার, ম্যাথ আর ইংলিশে একটু সমস্যা হচ্ছে। জবাবে আমি বললাম, রাতে যখন আমি বাড়িতে ফিরবো আমার কাছেই তুমি ম্যাথ আর ইংলিশ শিখবে। ছেলে বলল, বাবা তুমি অনেক পরিশ্রম করে বাড়িতে আসো তাই না? আমি হেসে বললাম, বাবা আমার এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটর দেব, আমি বরং একটু কষ্ট করি, কি বলো? ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে বাবা। আমার স্ত্রী রাতে ঘুমাতে গিয়ে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি এরকম দশটা টিউটর রাখতে পারো, তাহলে ছেলেকে ওই কথাগুলো বললে কেন? আমি বললাম, আমি চাই আমার সন্তান বুঝুক আরাম করে কিছু পাওয়া যায় না, মানুষের জীবনে অভাব আসলে তা কিভাবে মোকাবেলা করতে হয় সেটা সে বুঝুক। আমার স্ত্রী চুপ হয়ে গেল। মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে আমি ফুটপাতে হাঁটি, পথশিশু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্পর্কে ধারণা দেই। সে জানুক পৃথিবী শুধু চিন্তায় সুন্দর, বাস্তবে খুব কঠিন। চা মাত্রই কিছু তাকে আমি কখনোই দেই না। একদিন সে বলেছিল, বাবা তুমি এরকম কেন? আমি জবাব দিয়েছিলাম, সময় হলে বুঝবে। একবার সে বায়না ধরলো ইলিশ মাছ খাবে। আমি বললাম, টাকা তো কম, তোমার কাছে কিছু আছে? থাকলে ইলিশ আনা যাবে। ছেলে আমার হাতে পঞ্চাশটা দশ টাকার নোট বের করে দিল।
আমি অবাক হয়ে বললাম, তুমি খরচ করনি? সে মুচকি হেসে বলল, না বাবা, জমিয়েছি। আমার এক বন্ধু মাঝে মাঝে স্কুলে না খেয়ে আসে, আসলে ও খুব অসহায়। আমি ওকে ক্ষুধার্ত দেখলেই বুঝতে পারি, তখন ওকে সাথে নিয়ে খাই। অন্যান্য দিন সব টাকা খরচ করি না, জমিয়ে রাখি, কারণ বাড়ি থেকে তোমরা যা দাও তা প্রয়োজনের চেয়ে অনেক বেশি। কিছু মানুষ তো সেই সামান্যটুকুও পায় না বাবা। আমি ছেলের দিকে অবাক হয়ে তাকিয়েছিলাম। সেই জমানো টাকা দিয়ে সেদিন বাজার থেকে ইলিশ এনে ছেলেকে খাওয়ালাম। এভাবে ইচ্ছে করেই মাঝে মাঝে ছেলেকে অভাব অনুভব করাতাম, যাতে সে বোঝে জীবনটা কঠিন, অনেক কঠিন। একবার মার্কেটে গিয়ে তাকে বললাম সাধ্যের মধ্যে কিনতে। সে একটা প্যান্ট নিল শুধু।